হলো আজকে?
আজকে মহামান্য বিচারপতি সৌগত ভট্টাচার্যের বেঞ্চ নির্দেশ দিল, যারা টেন্টেড ক্যান্ডিডেট, যাদের এই নিয়োগ প্রক্রিয়া, নতুন নিয়োগ প্রক্রিয়ায় পার্টিসিপেট করার অধিকার দিয়েছিল, পার্টিসিপেট করতে করার সুযোগ দিয়েছিল, আজকে মহামান্য বিচারপতি বললেন যারা টেন্টেড ক্যান্ডিডেট তাদের নতুন নিয়োগ প্রক্রিয়ায় বসতে পারবেন না। ইভেন যারা অলরেডি অ্যাপ্লিকেশন করে ফেলেছেন, যেহেতু চোদ্দ তারিখ থেকে অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছিল, তাদের ওই অ্যাপ্লিকেশনগুলো ক্যান্সেল করতে বলেছেন। এবং নিয়োগের যে বিধি পরিবর্তন, অর্থাৎ ওই নাম্বার ডিভিশনের যে পরিবর্তন, সেটিকে তিনি সেটা তিনি ওই পয়েন্টটি এন্টারটেন করেননি। ফলে সেই পয়েন্ট নিয়ে বলেছেন যে না, যেমনভাবে চলছিল ওইভাবেই চলবে।
তো ফের তো আজকের এসএসসি দেখা গেল যোগ্য অযোগ্যদের পাশে দাঁড়িয়ে সওয়াল করলো যে অযোগ্যদের জন্য কিছু বলেনি শীর্ষ আদালত। কল্যাণ বন্দ্যোপাধ্যায় বললেন
অবভিয়াসলি দেখুন, অযোগ্যদের সঙ্গে যে সরকার রয়েছে সেটা তো পরিষ্কার, সেই জন্য তো তাদের সুযোগ দিয়েছিলেন যে ওই অ্যাপ্লিকেশন করবেন, তারা আবার ঘুরপথে তাদেরকেই নিয়োগ করার বন্দোবস্ত করা হয়েছিল। সেই জন্য আজকে আদালত খুব পরিষ্কার বুঝতে পেরেছেন যে টেন্টেড ক্যান্ডিডেট তাদের আবার সুযোগ দিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। ফলে আদালত খুব স্বাভাবিকভাবে টেন্টেড ক্যান্ডিডেটদের তাদের এই নিয়োগ, নতুন নিয়োগ প্রক্রিয়ায় পার্টিসিপেট করতে পারবেন না বলে নির্দেশ দিলেন এবং যারা যারা অলরেডি অ্যাপ্লিকেশন করে ফেলেছেন তাদের ওই অ্যাপ্লিকেশনগুলো ক্যান্সেল করার নির্দেশ দিলেন।
মানে
ডিভিশন বেঞ্চে যাওয়ার অপশন থাকছে।
হ্যাঁ, অবভিয়াসলি হায়ার ফোরামে অবভিয়াসলি। সেই জন্য দেখবেন স্টেটের পক্ষ থেকে এবং এসএসসির উভয়ের পক্ষ থেকেই তারা এই এই নির্দেশের স্টে চেয়েছিলেন, আদালত সেটা রিজেক্ট করেছে।
এই ক্ষেত্রে তাহলে তার মানে যারা যোগ্য বলে বিবেচিত সুপ্রিম কোর্টের এবং হাইকোর্টের নির্দেশে যে দশ নম্বর তাদের জন্য যে দেওয়ার একটা ইয়ে করা হয়েছে অভিজ্ঞতার জায়গা থেকে, সেইটা তাহলে থাকছে।
হ্যাঁ, সেটাই থাকছে। এবং কারণ হচ্ছে আদালত খুব স্পষ্টত বলেছেন যে দশ নম্বর যদি টেন্টেড ক্যান্ডিডেটরা থাকতো, যে তারা যদি নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতো, তাহলে তো তাদেরকেও তো দশ নম্বর দিতে হতো।
নতুন নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করুন News Hub Daily.